হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। মাধ্যমিকের প্রিপারেশন খুব তোড়জোড়ভাবে চলছে। আজকে আমাদের যে ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা হবে সেটা হলো ল্যামার্কের মতবাদ। শুধু ল্যামার্কের মতবাদ নয়, আগে দেখবে যে ভিডিওগুলো ছাড়া রয়েছে তার মধ্যে কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছোট ছোট টপিক নিয়ে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে ভিডিও বানিয়ে দেওয়া রয়েছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। আর আজকে যে ল্যামার্কের মতবাদ নিয়ে আলোচনা করব এটা কিন্তু এই মাধ্যমিক 2025-এর খুব ইম্পর্টেন্ট একটা টপিক, মানে ধরো এসে গেছে এরকম ধরতে পারো, কারণ এটা কিন্তু প্রত্যেকটা কোশ্চেন ব্যাংক, প্রশ্ন বিচিত্র, ABTA, WBTA সমস্ত প্রশ্ন বিচিত্র যেগুলো রয়েছে সবকটার মধ্যে কিন্তু যে কোনো সেটের মধ্যে পাবেই পাবে। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কোথাও স্কিপ করবে না। তাহলে এই যে ল্যামার্কের মতবাদ, এই মতবাদটা কে দিয়েছিলেন? বিজ্ঞানী ল্যামার্ক দিয়েছিলেন। তিনি 1809 সালে তিনি একটা বই লিখেছিলেন। সেই বইটার নাম কি? সেই বইটার নাম হচ্ছে ফিলোসফি জুলজিক। ফিলোসফি জুলজিক এই বইটা তিনি কিন্তু লিখেছিলেন। এই বইটা লেখার পেছনে তার যে মানে মনোধারণা, যে সমস্ত ধারণা যে ছিল সেগুলো কি নিয়েছিল না, এই যে কালের বিবর্তনে, এই যে একটার পর একটা যুগের বিবর্তনে প্রাণীদের মধ্যে যেরকম পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, যে আগে ধরো একরকম দেখতে ছিল, এখন ধরো অন্যরকম দেখতে হয়েছে, এই যে ধারণাটা, এটা কিন্তু ল্যামার্ক দিয়েছিলেন। অর্থাৎ তিনি এমন কিছু প্রাণীর উদাহরণ দিয়ে বলেছিলেন যে কালের বিবর্তনে তাদের নিজেদের চাহিদা মেটানোর জন্য বা কোনো রকম দরকারে তারা কিন্তু নিজেদের চারিত্রিক বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটাতে সক্ষম। এই মতবাদটা ল্যামার্ক দিয়েছিলেন। এবার তার মতবাদের সপক্ষে এবং বিপক্ষে আমি কয়েকটা উদাহরণ সহ যুক্তি দেব। এটা হচ্ছে সপক্ষে, এটা হচ্ছে বিপক্ষে। সপক্ষে যুক্তিতে প্রথমেই আমি কোনটা নেব? প্রথমে আমি নেব হাঁসের যে লিপ্তপদ যেটা রয়েছে, হাঁসের লিপ্তপদ। লিপ্তপদ মানে কি? লিপ্তপদ মানে হচ্ছে এই ধরো হাঁসের পা, ঠিক আছে, হাঁসের পায়ের এই আঙুলের মাঝখানে এই অঞ্চলগুলোতে আমরা একটা পাতলা পর্দার আস্তরণ দিয়ে এই দুটো আঙুল কিন্তু আমরা জোড়া দেখতে পাই, প্রত্যেকটা আঙুলের মাঝে এরকম থাকে। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে এই লিপ্তপদ পাখিকে জলের মধ্যে সাঁতার কাটতে সাহায্য করে, জলে সাঁতার কাটতে সাহায্য করে, এটাই হচ্ছে এর কাজ। এটা কিন্তু হাঁস এবং প্ল্যাটিপাস, প্ল্যাটিপাস পেরির নাম শুনেছো, একটা কার্টুন রয়েছে সেই কার্টুনে। তো এই দুটো পাখি ছাড়া অন্য কোনো পাখিতে কিন্তু আমরা এই লিপ্তপদ দেখতে পারি না। এই দুটো পাখি ছাড়া অন্য কোনো মানে পাখিতে আমরা এই লিপ্তপদ দেখতে পারি না। কেন দেখতে পারি না? না, তিনি বলেছেন কালের বিবর্তনে এই লিপ্তপদ কিন্তু বিলুপ্ত হয়েছে পাখিদের, কারণ তাদের এখন ডাঙায় থাকলে চলে যায়, জলে নামতে হয় না, তাই জন্য লিপ্তপদের দরকার নেই। তাহলে আমি এখানে প্রথম লিখতে পারি হাঁসের লিপ্তপদ বা পাখিদের লিপ্তপদের যে বিবর্তন হয়েছে সেটা, এটা হচ্ছে এক। দ্বিতীয় তিনি কি বলেছেন? দ্বিতীয় বলেছেন সাপ। সাপ কিন্তু আগে জল ডাঙা দুটো জায়গাতেই কিন্তু চলাচল করতো, যার জন্য সাপের কিন্তু আগে পা দেখা যেত, যেরকম কুমিরের পা রয়েছে সেরকম সাপেরও কিন্তু পা ছিল। কিন্তু বর্তমানে যখন তার সেই পায়ের প্রয়োজন ফুরিয়েছে, যখন সেই পায়ের দরকার তার নেই, তখন সেই পা কি মানে বিবর্তনের সঙ্গে সঙ্গে সেই পা বিলুপ্ত হয়েছে। সেই পা বিলুপ্ত হওয়ার ফলে কি হয়েছে না, সাপ বুকের ওপর ভর দিয়ে চলাচল করে। এটাই কিন্তু ল্যামার্কের মতবাদ থেকে প্রকাশ পাচ্ছে। তো দ্বিতীয় আমি লিখতে পারি সাপের বিলুপ্ত পা, এটা লিখতে পারি। তিন নম্বর আমরা বলতে পারি, তিন নম্বরে বলতে পারি কি, তিন নম্বরে উদাহরণ দিতে পারি উট পাখি যে রয়েছে, আমি কিন্তু মরুভূমির উটের কথা বলছি না, উট পাখির কথা বলছি, যেটা হচ্ছে পৃথিবী বা বিশ্বের সব থেকে বড় পাখি, ঠিক আছে, সব থেকে বড় পাখি এবং সব থেকে জোরে দৌড়ায় কিন্তু। তাহলে সেই উট পাখি বিলুপ্ত প্রায় ডানা, উট পাখি কিন্তু উঠতে পারে না, খুব জোরে দৌড়াতে পারে, তাদের পায়ের যে মাসেল রয়েছে সেই পায়ের মাসেল কিন্তু অনেক বেশি দৃঢ়, তাই জন্য তারা উড়তে পারে না কিন্তু খুব জোরে দৌড়াতে পারে। তাহলে তিনি এখানে আরেকটা উদাহরণ হিসাবে বলেছিলেন উটের বিলুপ্ত প্রায় যে পাখা রয়েছে, পাখনা রয়েছে সেটা। তিন নম্বরে আমি লিখতে পারি উট পাখি বিলুপ্ত প্রায় ডানা। তিন নম্বরে আমি এটা বলতে পারি। চার নম্বরে আমি কি বলতে পারি? চার নম্বরে বলতে পারি যে এই যে জিরাফ যে রয়েছে, জিরাফের গলার দৈর্ঘ্য বৃদ্ধি। না, গলার দৈর্ঘ্য বৃদ্ধি কি করে হয়েছে সেখানে ল্যামার্ক কি মতবাদ দিয়েছেন? সেখানে ল্যামার্ক মতবাদ দিয়েছেন যে যে উট না সরি, এই যে জিরাফ, জিরাফ আগে জিরাফের কিন্তু বেটে বেটে গলা ছিল, বেটে বেটে গলা ছিল। এবার জিরাফ কি করতো, উঁচু গাছের ডালের পাতা খাওয়ার জন্য এরকম গলা বাড়িয়ে খাওয়ার চেষ্টা করতো। তার ফলে কি হয়েছে না, কালের বিবর্তনে সেরকম চেষ্টা করতে করতে কালের বিবর্তনে উটের গলার কিন্তু দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে। ফলে বর্তমান যুগে যে আমরা মানে জিরাফ দেখতে পাই, সেই আমি কথায় কথায় উট বলে ফেলছি কারণ আগে আমি উট পড়ালাম, তো আমরা যে এখন জিরাফ দেখতে পাই কালের বিবর্তনে জিরাফের গলার কিন্তু দৈর্ঘ্য বৃদ্ধি ঘটেছে। তাহলে এইটা কিন্তু তিন নম্বরে উনি বলেছেন, সরি চার নম্বরে উনি বলেছেন। চারে আমি জিরাফের গলার দৈর্ঘ্য বৃদ্ধি, এটা গেছে, এটা গেছে ল্যামার্কের সপক্ষে যে মানে যুক্তি রয়েছে সেটা। এবার বিপক্ষে যুক্তি বলবো। ল্যামার্কের যে মতবাদ সেটাকে ভুল প্রমাণ করেছেন একজন বিজ্ঞানী। সেই বিজ্ঞানীর নাম কি? সেই বিজ্ঞানীর নাম হচ্ছে বিজ্ঞানী ওয়াইজম্যান।
বিজ্ঞানী ওয়াইসম্যান একটা পরীক্ষার মাধ্যমে ল্যামার্কের যে যুক্তিসহ যে মতবাদ রয়েছে সেই মতবাদকে কিন্তু ভুল প্রমাণ করেছিলেন। তিনি ইঁদুরের ওপর পরীক্ষা চালিয়েছিলেন। ইঁদুরের ওপর কি পরীক্ষা চালিয়েছিলেন? তিনি 32টা জেনারেশন ধরে, 32টা বা 35টা একটা অনুমান করা হয়, তিনি 32টা বা 35টা জেনারেশন ধরে ইঁদুর নিয়ে তার লেজ প্রত্যেকটা জেনারেশনে কিন্তু কেটে দিয়েছিলেন। প্রত্যেকটা জেনারেশনে ইঁদুরের লেজ কেটে দিয়েছিলেন। ফলে তিনি কি দেখলেন যে না, একদম শেষ জেনারেশনে এসেও কিন্তু ইঁদুরের যে অপত্য সৃষ্টি হচ্ছে তার কিন্তু সেই একই রকম লেজ কিন্তু তৈরি হচ্ছে। মানে কালের বিবর্তনে, মানে প্রত্যেকটা জেনারেশনের বিবর্তনেও কিন্তু সেই লেজ কেটে দেওয়ার ফলেও সেই লেজ কাটা ইঁদুরের থেকে যখন নতুন ইঁদুর তৈরি হচ্ছে তার মধ্যে কিন্তু কোনো রকম চারিত্রিক বৈশিষ্ট্যের বা লেজের কিন্তু কোনো রকম পরিবর্তন দেখা যাচ্ছে না, অর্থাৎ ইঁদুরের কিন্তু লেজ গঠন হচ্ছে। ফলে তিনি বিপক্ষে যুক্তি দিয়ে ল্যামার্কের এই মতবাদকে কিন্তু ভুল প্রমাণ করেছিলেন। তাহলে পরীক্ষাতে যদি প্রশ্ন আসে যে ল্যামার্কের মতবাদের সপক্ষে এবং বিপক্ষে যুক্তি সহ উদাহরণ দিয়ে লেখো, তাহলে এই যে সপক্ষে এবং বিপক্ষে এইভাবে আশা করি লিখে দিয়ে আসতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। যদি এখনো কোনো টপিক নিয়ে ডাউট থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আমরা সবসময় অ্যাভেলেবেল রয়েছে তোমাদের সাহায্য করার জন্য। বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই ভিডিওটা ভাইরাল করে দাও। আবার পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য দেখতে থাকো।